আসসালামু আলাইকুম। আগে কালারগুলো দেখেন, তারপর আমি কাপড়ের বর্ণনা দিচ্ছি। এটা হচ্ছে বোরিং এর মধ্যে বোরিং বাটিক, সেলিব্রিটি বাটিক যেটাকে বলে। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে আজকে। যারা ভালো মানের বাটিক চান, একটু দামির মধ্যে চান, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। ভাই বাটিক মানে যে কম দামি, হ্যাঁ এই কথা কিন্তু অনেক প্রচলিত আছে। আর আমরা কি করতেছি, বাটিকের মধ্যে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি, যে কাপড়গুলো খুবই ভালো চলতেছে বর্তমানে, সব থেকে ভালো যে কাপড় সেল হয় এগুলো হচ্ছে দামি বাটিকের মধ্যে, ঠিক আছে? কম দামি বাটিক এখন পাবলিক আর খায় না, ঠিক আছে? এজন্য যারা যারা ভালো মানের বাটিক নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে থেকে ভাই জামাটা দেখা দেন তো, দেখেন প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু এমন বোরিংয়ের কাজ করা আছে, কাজ করা বাটিক। ভাই বাটিক যে এত চমৎকার চমৎকার হয়, এগুলো কিন্তু আপনি আসলে অনেকে জানেই না যে এত চমৎকার চমৎকার বাটিক হয়। আর দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কোটা ওড়নার মধ্যে সম্পূর্ণ 5 হাত, এবং ওড়নার মধ্যে থাকবে আপনার পাইপিং করা আছে এবং টার্সেল করা আছে। দেখেন পাইপিং এবং টার্সেল দুইটি কিন্তু করা আছে ওড়নার মধ্যে, ঠিক আছে? এবং কোটাও না, শুধুমাত্র কোটা না ভাই, নকশি করা বা ডিজাইন করা কোটার মধ্যে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। হাতা, হ্যাঁ হ্যাঁ, হাতার কাপড়টার মধ্যে বুডিং এর কাজ করা আছে, সালোয়ারের মধ্যে টাইডাই করা আছে, সালোয়ারের মধ্যে টাইডাই করা আছে। অবশ্যই একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো কালেকশন দেখাতে হবে। আপনারা জানেন আমি যখন লাইভ ভিডিওতে আসি শুধুমাত্র দুইটা তিনটা কাপড় নিয়ে আসি না, আমি কিন্তু অনেকগুলো কালার নিয়ে আসি। হয়তো একটা কোয়ালিটি দেখাই, বাট কালার থাকে এগুলো অনেক। দ্রুত করো, কালার থাকবে এগুলো অনেক। এখান থেকে আপনারা দেখে দেখে মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারেন, শুধুমাত্র পাইকারি, আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি নিতে হবে। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। হ্যাঁ, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে WhatsApp নাম্বার ইমো নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, WhatsApp বা ইমোতে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। সাইড করার পরে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার সাইড করার পরে ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। তাছাড়া আপনি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি এবং আপনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। মনে রাখবেন আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে বিজনেস করবেন। কাজে আমাদের সাথে বিজনেস করলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, বাকিটা আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? লস তো অনেক প্রকার হতে পারে, তো আমি তো বললে আসলে এটা মানে ভালো হয় না এভাবে বললে, কিন্তু আমাদের কারণে কোনো লস হবে না, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, ভালো মানের কাপড়, ভালো মানের ডিজাইন, এবং সবসময় আমরা গ্যারান্টিযুক্ত কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এজন্য কি করবেন, আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন, যেটা পছন্দ হয় ওইটা আপনার নিতে পারেন। বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, যেখানে আসলে আপনার ইচ্ছে মতো কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
বাটিকের মধ্যে অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম কালার আছে, অনেক রকম কোয়ালিটি আছে। আমি কিন্তু আজকে শুধুমাত্র একটা কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি, বা আমাদের অনেক কোয়ালিটি আছে, সেগুলো দেখতে হলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসেন। আরও যদি কাপড় দেখতে চান, আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছোট্ট একটা চ্যানেল, এই চ্যানেল থেকে কিন্তু সবসময় আপনাদেরকে সবার আগে নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা বড় হয়ে যাবে, আমাদের ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে যদি আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আমরা যেই কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে, ওই কালেকশন অন্য কোনো দোকানে পাওয়াটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর অন্য কোনো শোরুমে এই কালেকশনগুলো পাওয়ার। আমাদের মানে কাপড়ের মানে যে থ্রি পিসগুলো আছে তার মানে কাপড়ের গ্রে যেটা বলে র গ্রে, ঠিক আছে, বা সুতা, ঠিক আছে, এই সুতা 100-100 সুতা, যেগুলো মানে সব জায়গায় পাবেন না, ঠিক আছে। অনেকে অর্গেন্ডি বলে বিক্রি করে, অনেকে বেক্সি বলে বিক্রি করে, বাট আমাদের কথা হচ্ছে আমরা যেটা সত্যি ওইটা বলে বিক্রি করি, ঠিক আছে। ওই অর্গেন্ডিকে বেক্সি বলে বিক্রি করার কোনো ইচ্ছে আমাদের নাই। আমাদের কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে সেরা মানের যে কাপড়গুলো আছে সব থেকে সেরা মানের কাপড়। আর এটা দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন। আজকে যে মানে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের যে কাপড়গুলো আছে, সব থেকে দামি যে মানে কাপড় আছে ওই দামি কাপড়ের মধ্যে কিন্তু এটা করা একটু বাজেটের মধ্যে হবে। আজকের ড্রেসগুলো একটু বাজেটের মধ্যে হবে। অবশ্যই আপনারা কি করতে হবে, স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিলে স্ক্রিনশটগুলো আমরা কিন্তু দামটা আপনাকে বলে দিব, ঠিক আছে। এভাবে দামটা বলা যায় না, আমরা তো আসলে দামটা বলতে চাই, কিন্তু আমাদের কাস্টমার বা ক্রেতা যারা আছে, যে আপু এবং ভাইয়েরা আছে, তারা কিন্তু আমাদের আমরা দামটা বললে তারা একটু রাগ করে যে ভাই আপনি যদি দামটা বলে দেন এইভাবে সবার সামনে, তাহলে আমরা কিভাবে বিক্রি করবো। এটাও কিন্তু সত্যি কথা, তাই না? এই জন্য আমরা সব প্রোডাক্টের দাম বলি না, ঠিক আছে। দামগুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, দামটা আমরা আপনাকে বলে দেবো, বা কল করতে পারেন, যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন যে ভাই দামি বাটিকের দাম কত, বা সেলিব্রিটি বাটিকের দাম কত। নাম কিন্তু ভাই সেলিব্রিটি বাটিক, ঠিক আছে। ভুরিং কাজের মধ্যে ভুরিং কাজ করা সেলিব্রিটি বাটিক, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশনের কারখানা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। ভাই অনেকেই তো কয় যে ভাই আমরা তো সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি, হ্যাঁ, কিন্তু কয়জন আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় দেয়, তাই না? তো এই জন্য আপনি ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে তারপর আপনার কাপড়গুলো নিতে পারেন। যারা বেশি বেশি কাপড় নেবেন যে ভাই আমি একটা ডিজাইন দেবো, এই ডিজাইন অনুযায়ী আপনারা করে দেন, আমি কিন্তু আপনাকে আপনার ওই ডিজাইন অনুযায়ী কাপড় তৈরি করে দিতে পারবো। এই জন্য আপনার স্যাম্পল নিয়ে আসেন শোরুমের মধ্যে, স্যাম্পল নিয়ে আসার পরে কিন্তু আমরা আপনার স্যাম্পল দেখে আপনার মানে ডিজাইন অনুযায়ী পছন্দ অনুযায়ী কাপড়গুলো আপনাকে দিতে পারবো। এই জন্য আপনারা আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন ভাই, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর কালেকশনগুলো কেমন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে জানাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে কালোর মধ্যে, ভাই কালো বাটি কিন্তু চাহিদা শীর্ষে, কালো যে কোনো মানে কাপড় চাহিদা শীর্ষে থাকে এই কালো কাপড়। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই চমৎকার চমৎকার কালার, ভালো মনের ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে বোরিং বাটিকের মধ্যে। বোরিং কাজ করা সেলিব্রিটি বাটিক, খুবই চমৎকার বাটিক, খুবই চমৎকার ডিজাইন। কাপড়গুলো দেখলে পছন্দ করতেই হবে, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আমরা যে কাপড়গুলো দেখাচ্ছি বা আমাদের কাছ থেকে যারা কাপড় নেন তারা হয়তো বলতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন, আমাদের কাপড়ের কোয়ালিটি কতটা সুন্দর। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। দেখেন বাইরে ভাই, এইসব কালার দেখলে কাস্টমার অবশ্যই আপনার দোকানে ভিড় করবে। আপনি নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে সেল করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিন্তু একেবারে কি বলে 2 হাত 3 হাত লাগবে না, সরাসরি ফ্যাক্টরি থেকে আসবেন, ঠিক আছে? ওই 2 হাত 3 হাত বদল করে যদি কাপড় কিনেন তাহলে কিন্তু আপনার প্রফিটটা করতে পারবেন না ঠিক মতো। এজন্য আপনার চলে আসবেন। এগুলো পাইকারিতে 1150 টাকা সেল হয়, আমি কিন্তু অনেক কমে নিচ্ছি আপনাদের কাছ থেকে। পাইকারিতে এগুলো 1150 টাকা সেল হয়, খুচরা সেল হয় এটা 1600 টাকা, কিন্তু আমি কিন্তু অনেক কম নিচ্ছি মানে আপনাদের কাছ থেকে। তো এই জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। যদি আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, WhatsApp number, imo number স্ক্রিনে দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটা ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা। অনেকে তো একটা দেখে আরেকটা দিয়ে দেয়, তাই না? তো এই জন্য আপনি দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অবশ্যই যদি নতুন কাস্টমার হন তাহলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। রিপিট কাস্টমারের কাছ থেকে কখনো অ্যাডভান্স নেই না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।